ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন কোন চাঁদ উঠত, ওই চাঁদকে কেন্দ্র করে আল্লাহ নবী একটা দোয়া পাঠ করত,
রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নতুন কোন চাঁদ উঠত, চাঁদকে কেন্দ্র করে আল্লাহ নবী একটা দোয়া পাঠ করতেন,
যে কারণে ওই চাঁদটা মানুষের জন্য নিরাপত্তা, নিরাপদ, শান্তি বাহন হয়ে যেত।
যে কারণে ওই চাঁদটা মানুষের জন্য নিরাপত্তা, নিরাপদ, শান্তি বাহন হয়ে যেত।
বলবো, আপনারা রমাদানের চাঁদ খুঁজবেন, পারবো?
আপনারা রমাদানের চাঁদ খুঁজবেন,
কোথায় খুঁজবেন?
কোথায়?
টিভিতে।
টিভিতে,
কোন দিকে? আকাশের দিকে।
আকাশের দিকে যখন খুঁজবেন তখন একটা দোয়া করবেন, আল্লাহ
যখন খুঁজবেন তখন একটা দোয়া পড়বেন, আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি রব্বুকাল্লাহ, রব্বি রব্বুকাল্লাহ। আবারও আল্লাহুম্মা আহলিলহু আলাইনা বিল ইয়ামনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি রব্বুকাল্লাহ। অর্থটা কি শুনবেন না? হে আল্লাহ, আমাদের জন্য এ চাঁদটিকে বরকতময় করে দিন, নিরাপদময় করে দিন, ঈমানকে বৃদ্ধি করে দিন, নিরাপত্তার জন্য ঈমানকে আপনি সচ্ছল করে দিন, এরপর শান্তিময় বাহন বানান এই চাঁদটাকে। এই চাঁদ যেন আমাদের জন্য কি হয়? শান্তিময় হয়। আপনি যদি আকাশের দিকে তাকায়া এই দোয়া করতে পারেন, আকাশের চাঁদটা যেমন নতুন, আপনার দোয়াটা যদি ওই সময় হয় একবারে কাজে লেগে যাবে। পুরা চাঁদটা, পুরা মাসটা আপনার জন্য শান্তি হয়ে যাবে, আপনার জন্য রমাদান সহজ হয়ে যাবে। পারবো? তিরমিজি হাদিস নাম্বার চৌত্রিশশো একান্ন, সহিহ হাদিস।